আসালামুআলাইকুম সবাইকে। আপনাদের আকসামণি চলে এসেছে। <laughs> আম্মু, আচ্ছা আচ্ছা, এটা এটা খেয়ে ফেলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। না না, ক্যামেরার সামনে যেতে হবে না, ওখানে যেও না বাবা, ওখানে গেলে চলবে না, ঠিক আছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা এখন সন্ধ্যাবেলা নাস্তা করতেছি না, সন্ধ্যাবেলার নাস্তা আমরা খাচ্ছি। না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি এটা শেষ করতে হবে। হ্যাঁ, পড়ে গেল তো তোমার। খাও খাও খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। না, ওখানে যেও না, ওখানে যেও না, সুন্দরভাবে বসো, ভদ্রভাবে। খাও খাও, তাড়াতাড়ি খাও। এই ছোট্ট একটা কলা তুমি খেতে পারো না? হুম, খেতে হবে, খেতে হবে, না খেলে হবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ খেতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা কান্না করো না, কান্না করো না, কান্না করো না, কান্না করো না। আচ্ছা আর খাবে না তুমি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুমি হাতে নিয়ে খাও। এনো এনো এনো, তুমি হাতে নিয়ে খাও। হ্যাঁ হাতে নিয়ে, হাতে নিয়ে খাও, সমস্যা কি? খাও খাও। এখন যদি লেটা বেটা করো তাহলে কপালে মাইর আছে, ঠিক আছে? হুম। হাই, হ্যালো, কেমন আছেন? আমু তুমি পুরোটা কলা বানানা শেষ করো, পুরোটা বানানা শেষ করো, খাও। এই যে এই যে হাতে যেটা আছে সেটা খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, আমরা নানা বাসায় যাব। আসসালামু আলাইকুম সবাইকে। মজিদ ভাই কেমন আছেন? অনেক ধন্যবাদ আসার জন্য। হঠাৎ করে ভাবলাম একটু লাইভে আসি, এমনি মনে পড়লো যে দেখি কে কে আসে, কে কে কথা বলে। তো আমাদের আকসামুনি আসছে, আপনাদের আকসামুনি এই তো ওই যে বসে বসে সন্ধ্যাবেলা নাস্তা খাচ্ছে। হ্যাঁ সারাদিন আব্বু আম্মু কয় না জানেন, আমার মনের মধ্যে কত কষ্ট। হ্যাঁ খালি আব্বু আব্বু পাপা। ওখানে যায় না, ওখানে যায় না, মানুষ মানুষ পচা বলবে। এখানে বসো, এখানে বসো। আচ্ছা আচ্ছা, তুমি কলাটা বানানাটা তাড়াতাড়ি শেষ করো। কলা বললে বুঝে না, বানানা বলতে হয়। হুম, প্রথম লাইক, দ্বিতীয় কমেন্ট। ওয়ালাইকুম আসসালাম। এই যে এই যে I I, কেউ তোমার কাছ থেকে কলা কি খাইতে চাইছে? তুমি যে জোর করে কলা খাওয়াই দিতেছো। পাপ না মা, এগুলো বলে না। সালাম দাও, আসসালামু আলাইকুম, সালাম দাও। আর কলাটা বানানা খাওয়ার পরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবা। হ্যাঁ, সারাদিনই বাপ বাপ দিতে থাকে, ওই বাপ ওই বাপ, এগুলো বলে না, এগুলো বলে না বেবি। সারাদিনই ট্রাভেল বুকস বিডি কেমন আছেন? লাইক দেন, ধন্যবাদ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কি, আমি তো লেখাটাই দেখতেছি না, আমি তো তেরা হয়ে তেরা হয়ে বসছি, লেখাটা দেখতে পাচ্ছি না। দাঁড়ান, কি হারুন হারুন রশিদ, হাই রে আমার শ্বশুর আয় পড়ছে রে, আল্লাহ গো আমার শ্বশুর আয় পড়ছে গো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেয়েকে নিয়ে লাইভে আসছি। আম্মু তোমার কলা বানানা শেষ? শেষ? আচ্ছা, এটা দিয়ে হাত পুষো তাড়াতাড়ি, তাড়াতাড়ি হাত পুষো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আচ্ছা সুন্দর করে বসো তো পাপা, ওরে নিয়ে লাইভে আসছি, ও কি লাইভ করতে দিব? দিব না। আই হ্যাঁ, চুষু কোথায়? চুষু, হ্যাঁ বসো, তোমার যে ওরে নিয়ে খেলো, ওরে নিয়ে খেলো। হুম, আব্দুল্লাহ কি এমটি কি, hi hi darling, how are you? এখানে কোথায় পেলেন আপনার ডার্লিং রে? আপনার ডার্লিং তো কবরে গেছে গা, আপনার ডার্লিং তো মরে গেছে গা। এই কিউটের ডিব্বা, কেমন আছো তুমি? আমার তো দেখতে পাচ্ছি না, কিউটের ডিব্বারে দেখতেছেন। কিউটের ডিব্বা, তুমি কেমন আছো? ভালো আছো? বলো। এই সামনে না, হাই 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 হাই, দূরে থেকেই সুন্দর, বুঝছো? সামনে গেলে সুন্দর না। বলো। হুম আম্মু বলো, হ্যাঁ বলো, হ্যাঁ তুমি ভালো আছো? আচ্ছা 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 আচ্ছা, চেতায় চেতা গেলে গা শেষ। আকসা মামুনি তোমাকে সাফওয়ান দেখতেছে। ও আচ্ছা আচ্ছা, আকসা তো আর কথা বলতে পারে না, ওর তো এখন এক বছরই হয় নাই। ওই যে ক্যামেরার সামনে থেকে সরে গেছে। যা মন চায়। কেমন আছেন আকলিমা আপু? অনেকদিন পর আসলাম। আপনারা যারা যারা আমার লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই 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 আমার ঘরে যে দুষ্ট পাখি আছে গো, দুষ্টর জন্য কিছু করা যায় না গো। এই যে এই যে এখানে আসো, এই যে যে তোমার এই যে পুতুল, এই যে পুতুল, এখানে আসো, এখানে আসো, এখানে খেলো, আসো আসো তাড়াতাড়ি, কাম কাম। হুম আরে কি বলুম, এখানে বসো না মা, এখানে একটু বসো তুমি। আল্লাহ কোথায়? এই তো উপরে। আচ্ছা মোনাজাত করো, শুকরিয়া আদায় করো আল্লাহর কাছে। তুমি বানানা খাইছো না, শুকরিয়া আদায় করো, মোনাজাত করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ এখন সবাই দেখছে, এখন মোনাজাত করো। তুমি কি খাবা? এই যে ডিম খাবা, ডিম এক খাবা? শুকরিয়া আদায় করো, মোনাজাত করো। দেখছো দেখছো বাড়াবাড়ি করতেছে আসলে পোলাপান। তুমি ভালো আছো কিউটের ডিব্বা? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হারুনার রশিদ, আমি তো চিনলাম না নামটা। আমার শ্বশুরের নাম হারুনার রশিদ। আসো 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 কাম। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আপনার মতো আমার মেয়েও এরকম ঝামেলা করে। প্রতিটা ঘরেই এখন বাচ্চারা এরকম ঝামেলা করতে থাকে। বাচ্চাদের কথা বইলা কি করুম কোন, জীবনটা তেনা তেনা হয়ে গেল গো বোন। আহা সুন্দর একটা জীবন আছিল একলা, এখন যে যে একলা থেকে দোকল হয়ে গেছে না, আমার জীবনটা এখন তেনা তেনা, মানে কি বলুম, শুধু তেনা তেনা কই লইব না, জীবনটা ওখানে ঝাঁকা নাকা। ওই দেখছেন আয়া শুয়ে রয়েছে। টপ আট লাইক তিন। সকল শুভাকাঙ্ক্ষীকে অনুরোধ করছি একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। ধন্যবাদ ধন্যবাদ। ঝামেলা করে মানে অনেক ঝামেলা করে বোন, আর কখনোর মতো না, ঘুমাইতে পারি না, হাই প্রেশার হয়ে গেছে, জীবনটা একদম জিঙ্গালালা করে ফেলাইছে আমার মাইয়া। না আচ্ছা তুমি জিঙ্গালালা করে ফেলাইছো আমার জীবনটা, তুমি জিঙ্গালালা। আয় হায়, আবার বলতেছে হ তুমি আমার জীবনটারে ঝিঙ্গালালা পিঙ্গালালা করে ফেলেছো বেবি। যাও ওখানে যাও। আপু সাফওয়ানকে একটু ডাকেন। সাফওয়ান কেমন আছো বাবা? সাফওয়ান তুমি কেমন আছো? এই যে দেখো, এদিকে আসো, এদিকে আসো তুমি। আম্মু ওই যে ডলটা আনো গো, ডল, তোমার সুন্দর পুতুল তুমি আনো, যাও। যা, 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 যা। সাফওয়ান তুমি কেমন আছো? সাফওয়ান তুমি কেমন আছো বাবা? তুমি আমাকে জানাও তুমি কেমন আছো। আচ্ছা চারজন আছে লাইভে কিন্তু কমেন্ট করছে না। বসো বসো বসো। এই যে আমার একটা দুষ্ট, হাই রে দুষ্ট রে, রাইতের ঘুমাইতে দেয় না, দিনে ঘুমাইতে দেয় না, হাই প্রেশার, আমার হাই প্রেশার হয়ে গেছে। এইভাবে চিন্তা ভাবনা আমি শেষ, মানে আমার জীবনটা এখন জিঙ্গালালা উহ উহ জিঙ্গালালা উহ।
একদিক দিয়ে একটা জামা চেঞ্জ করি, আর একদিক দিয়ে পায়জামা চেঞ্জ করি, আবার দেখা যায় ওইটা ভিজায় ফেলায় কিংবা কিছু করে, আবার এটা চেঞ্জ করি, আবার ওটার সাথে সাথে চেঞ্জ করে দিতে হয়। মানে জীবনটা একদম ওই একবার মনে করেন যে একটা কাজ করে শুধু বসছি, বাস আরেকটা কাজ। কিছু হইলে জামাই তো আমারে আমার লগে পাট লয়, হ্যাঁ কামের বুয়া আছে, তারপর তোমার এত কাম। হ্যাঁ রে কামের বুয়ার মতো আমি কি কামের বুয়া রে? এই যে দেখেন কই দাঁড়ায়, এখান থেকে পড়ে গেছিল গে সেদিন, তারপরে এইখানেই দাঁড়াইবো, এইখান থেকে পড়ে গেছিল গে এইখানেই দাঁড়াইবই, ওর কাজই এটা। এখনো পড়ে যেতে পারে। এই যে উফ শিট, এই হাই হাই আচ্ছা তুমি না পড়ে যাবা। আল্লাহ আল্লাহ মাফ করো, মুঝে মাফ করো। বস ব ব লাইভে ছিলাম কি লেগে রে, লাইভটা কাইটা দিতে হইব, লাইভটা এখন কাইটা দিতে হইব। দেখছেন নি কি করে? ওই যে দেন, ওই যে দেন, ওই যে ওই যে হাই হাই রে, এখন তো পড়ে যেতে গা তুমি। হ্যাঁ ধপ্পাস করে পড়ে গেল তো একেবারে শেষ, জীবনটা একদম জিঙ্গালালা।